হ্যালো বন্ধুরা, একটা বিরল দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সকাল সকাল বাল্যভোগ নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে সকাল 7টার মধ্যে আমাদের যদিও বাল্যভোগ হয় প্রতিদিনই, শুধু আজকে বলে নয়, প্রতিদিনই সকাল 7টার মধ্যে বাল্যভোগ কমপ্লিট হয়। আর বাল্যভোগের মধ্যে কিন্তু আরও একটা পরে, সেটা হচ্ছে চিড়ের ভোগ, ওটাও কিন্তু সকাল 9:30টার মধ্যে কমপ্লিট হয়। তো আজকে দুটো ভোগই তোমাদের সাথে শেয়ার করছি এবং তোমরাও দেখো এবং ঠাকুরের আশীর্বাদ নাও। আর হচ্ছে এই দেখো, এই দৃশ্যটা কিন্তু বিরল দৃশ্য। আমাদের পাড়াতে যতগুলো গোপাল রয়েছে, এখানে 33টা গোপাল রয়েছে, সব গোপাল কিন্তু মাসির বাড়িতে এসে হাজির। সমস্ত গোপালকে ঘুমের থেকে ওঠানো হয়েছে, ঠাকুরমশাই এসে উঠিয়েছেন, আর সবাইকে চেঞ্জ করানো হয়ে গেছে। আর আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কেমন লাগছে বলো? ওনাদেরও ড্রেস চেঞ্জ করা হয়েছে। মাসির বাড়ি আসলে পরে জগন্নাথের তো ভীষণ আনন্দ, প্রতিদিন 3টে 4টে করে নতুন ড্রেস পাচ্ছে। আচ্ছা, কখন কোনটা পরাবো বুঝতে পারছি না। যাই হোক, এখন জাস্ট আমাদের ড্রেস চেঞ্জ করানো হলো, আর মালা টালা সব পরানো হবে। আর তার আগে হচ্ছে বাল্যভোগটা কমপ্লিট হবে, কারণ হচ্ছে এখন 7টা বেজে গেছে, আর এই সময়টাতে বাল্যভোগ না দিলে পরে খিদে খিদে পেয়ে যায় না, আমাদের গোপালেরও খিদে পেয়ে যাবে, জগন্নাথেরও খিদে পেয়ে গেছে। অনেক রাতে সকাল সকাল মানে ভোগটা দিতে হয় আর কি, কাল রাতে অনেক দিন তাড়াতাড়ি করে খাওয়া হয়েছিল আর কি। তো যাই হোক, এই যে বাল্যভোগে কী দেওয়া হয় বলো তো? সকাল 7টার সময় বাল্যভোগে দেওয়া হয়েছে শুধু মধু, বাতাসা আর দুধ। হ্যাঁ, কাঁচা দুধ, এটা হচ্ছে বাল্যভোগের মধ্যে পড়ে। আর বাল্যভোগের মধ্যে এটাও পড়ে, এটা হচ্ছে 10টার সময় যেটা আমরা ব্রেকফাস্ট করি সেই সময়টাতে। সেরকম এরকম দেওয়া হয় হচ্ছে চিড়ে, তারপরে হচ্ছে এর মধ্যে দেওয়া হচ্ছে দই, মিষ্টি, যত রকমের ফল সব কিন্তু এই সময়টাতে দেওয়া হয়। আর দুপুরবেলা কিন্তু অন্নভোগের সময় কিন্তু আর ফল দেওয়া হয় না, যত রকমের ফল এখানে দেবে। আর কাঁঠালটা তো মাস্ট, কাঁঠালটা তো খুব ভালোবাসে, কাঁঠালটা তো দেওয়াই হবে। আর সাথে মিষ্টি আর দই দিয়ে চিড়ে দিয়ে এটা দেওয়া হবে। চিড়ে কিন্তু যে চিড়েগুলো আমরা খাই সেটার কিন্তু নয়, নুনিয়া ধালে আলাদা করে যে চিড়েটা হয় সে চিড়েটা কিন্তু দেওয়া হয় এখানটায়। আমরা দিয়ে দিয়েছি, সকালবেলা বাল্যভোগ হয়ে গেছে, আর 10টার সময় বাল্যভোগ কমপ্লিট হয়েছে। আর এখন হচ্ছে দেখতে পেলে প্রথমে শেয়ার করলাম তোমাদের সাথে, প্রচুর প্রচুর সবজি কাটার লোক সবজি কাটছে, প্রচুর সবজি কেটেছে। আর এখন হচ্ছে সবাই অন্ন গ্রহণ করতে বসেছে, যেহেতু দুপুরবেলা ইসেটা হয়ে গেছে, অন্নভোগটা কমপ্লিট হয়ে গেছে, সেই কারণে তোমাদের দেখালাম।
ওই পরের ব্যাচে বসলি এক বছর পরের বছর দিব।